নমস্কার, Family bandhan vlog one চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমাদের এই সন্ধ্যায় থাকছে মেনু পান্তা, মানে পুষ্টি ভাত।
পুষ্টি ভাত।
পুষ্টি ভাত। এই পুষ্টি ভাতের সঙ্গে থাকছে ডিম ভাজা, বেসন, পেঁয়াজ এবং আলু দিয়ে, তার সঙ্গে বিভিন্ন রকম মশলা দিয়ে, মিট মশলা দিয়ে একটি পেঁয়াজি করা হয়েছে। আলু ভাজা, ডিম ভাজা এবং পেঁয়াজি সিস্টেম, তার সঙ্গে আরেকটি আমাদের ডিম ভাজা। এই দিয়ে কিন্তু আজকে সন্ধেবেলা, আজকে সন্ধেবেলা কিন্তু আমাদের পুষ্টি ভাত। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো এই আর সঙ্গে থাকছে কাঁচা লঙ্কা। আপাতত আজকের মেনু। তো বন্ধুরা ভালো লাগলে প্লিজ প্লিজ একটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। তা আগামী দিনে কিন্তু আমরা আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপহার দেব। তো বন্ধুরা শুভরাত্রি, ভালো থেকো।